ইতিমধ্যেই বিডিএস জরিপ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল ভূমি মন্ত্রণালয়। এর ফলে সারা দেশে চালু হয়ে গেল বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এর ফলে প্রতিটি জেলায় ডিজিটাল নিয়মেই মাপা হচ্ছে জায়গা জমি। এই ডিজিটাল জরিপ শুরু হওয়ার আগে আপনাকে যেই কাজগুলো করতে হবে, চলুন এবার ডিজিটাল জরিপের নোটিশটি পড়ে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা সেটেলমেন্ট অফিস, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ভূমি রেকর্ড ও জরিপ বিষয়ে বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা সম্মানিত ভূমি মালিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুষ্টিয়া জোনাল সেটেলমেন্ট অফিসের অধীন কুষ্টিয়া সদর উপজেলার সকল ভূমি ডিজিটাল জরিপ ও রেকর্ড প্রস্তুতির কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই প্রেক্ষিতে উপজেলাব্যাপী আগামী 8/4/2025 হতে 20/4/2025 পর্যন্ত সকল মৌজায় বিমান থেকে এরিয়া ফটোগ্রাফি পদ্ধতিতে ভূমির সীমানা নির্ণয় করা হবে। এজন্য সম্মানিত ভূমি মালিকগণের স্ব স্ব জমির সীমানা অথবা আইল সুস্পষ্টভাবে চিহ্নিত রাখা প্রয়োজন। পরবর্তী পর্যায়ে এই সকল জমির মালিকানা বা শর্তাবলীর বিচার বিশ্লেষণ করতে হবে। উল্লেখ্য যে ইতিমধ্যেই মৌজার জরিপ কাজের জন্য সহায়ক পিলার প্রতিস্থাপন করা হয়েছে। এমত অবস্থায় মৌজার অধিভুক্ত সম্মানিত ভূমির মালিকগণকে নিজ নিজ সীমানা সঠিকভাবে চিহ্নিত করে সরজমিনে অবস্থান সঠিক রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এজন্য আমাদের উচিত সকল জায়গা জমিন সঠিকভাবে পরিমাপ করে নির্দিষ্ট স্থানে পিলার প্রতিস্থাপন করা। এর ফলে বিডিএস জরিপে সকল তথ্য একুরেটভাবে প্রোভাইড হবে। এর ফলে আপনাকে হয়রানি হতে হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।